হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি নতুন দুখানা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো ভিডিওটা কোনোরকমভাবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো তোমরা। চ্যানেলটাতে যারা নতুন আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকে তোমাদের যে রিক্রুটমেন্টটা এসেছে, প্রথম রিক্রুটমেন্ট আছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। এখানেতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তোমরা আসবে, আসলে একটু নিচের দিকে গেলে তোমরা দেখতে পাবে যে পনেরোই মার্চ একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানেতে তোমরা এটা গেট ডিটেলস করবে, করলে তোমাদের এই পিডিএফটা চলে আসবে। এখানে তোমাদের ড্রাইভার পোস্টের রিক্রুটমেন্ট হচ্ছে, তিনটে ভ্যাকেন্সি আছে, জেনারেলে দুটো ভ্যাকেন্সি, এসসি আছে একটা ভ্যাকেন্সি। পে স্কেল আছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমাদের এজ হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে তোমাদের স্কুল ফাইনাল পাস করতে হবে এবং তোমাদের অবশ্যই লাইট এবং হেভি দুটো লাইসেন্সই তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর আছে বাইন্ডার এ, দুটো ভ্যাকেন্সি জেনারেল, পে স্কেল বলেছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত, পঁয়ত্রিশের মধ্যে তোমাদের এজ হতে হবে, স্কুল ফাইনাল পাস করতে হবে, তার সঙ্গে তোমাদের এই ট্রেডে আইটিআই পাস থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর আছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, জেনারেলে একটা ভ্যাকেন্সি আছে, এটা তোমাদের পে লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত স্যালারি, পঁয়ত্রিশের মধ্যে এজ হতে হবে। তোমাদের এটা হায়ার সেকেন্ডারি পাস হতে হবে এবং লাইব্রেরি সার্টিফিকেট তোমাদের থাকলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এবং তার সঙ্গে তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে, টাইপিংয়ের নলেজ থাকতে হবে, তাহলে এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে বলেছে এটা অ্যাপ্লিকেশন ফিজ আছে পাঁচশো, জেনারেল ইডব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে, এসসি এবং এসটিদের ক্ষেত্রে আড়াইশো টাকা, মেয়েদের ক্ষেত্রে এবং পিডব্লিউ বিডিদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছে, ব্যাংক নেম দিয়ে দিয়েছে, আইএফএসসি কোড দিয়ে দিয়েছে, এর আন্ডারে তোমাদেরকে এনইএফটি অথবা আইএমপিএস করতে হবে। এরপরে তোমাদের কি বলেছে, তোমাদের এটা পুরোপুরিভাবে কিন্তু অফলাইনে অ্যাপ্লাই, তোমাদেরকে এটাকে স্পিড পোস্টে পাঠাতে হবে অথবা রেজিস্ট্রি পোস্টে পাঠাতে হবে ষোলো চার দু হাজার চব্বিশের মধ্যে। তোমাদের এখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছে to the chief executive Indian Statistical Institute, দুশো তিন বিটি রোড, কলকাতা সাত লক্ষ একশো আট। ঠিক আছে, এই অ্যাড্রেসের মধ্যে তোমাদেরকে ষোলো চার দু হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম সমেত প্রত্যেকটা ডকুমেন্টসের জেরক্স সেলফ অ্যাটেস্টেড তোমাদের পাঠাতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, এই অ্যাপ্লিকেশনের ফর্মটা আমি তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তোমরা যারা টেলিগ্রাম গ্রুপে নেই, আমি ডেসক্রিপশনের নিচে গ্রুপের লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সেখানেতে জয়েন হয়ে যেতে পারো। এরপরে তোমাদের আরেকটা যে রিক্রুটমেন্ট আছে, এটা তোমাদের এনটিএ রিক্রুটমেন্ট করছে। কি ডিপার্টমেন্টে তোমাদের রিক্রুটমেন্ট করছে? এটা তোমাদের নবোদয় বিদ্যালয় সমিতিতে রিক্রুটমেন্ট হচ্ছে, নন টিচিং পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। তোমাদের রিক্রুটমেন্ট কবে থেকে শুরু হয়েছে? তোমাদের বাইশ তিন দু হাজার চব্বিশ থেকে তিরিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত এই অ্যাপ্লাই মানে অনলাইনে অ্যাপ্লাইটা তোমাদের চলবে। এখানে তোমাদের বলেছে ফিমেল স্টাফ নার্সদের ক্ষেত্রে পনেরোশো টাকা অ্যাপ্লিকেশন ফিস, জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে, এসসি এসটি পিডাব্লিউদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। এছাড়া বাকি যে সমস্ত পোস্টগুলো আছে সেগুলোতে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে হাজার টাকা, এসসি এসটি এবং পিডাব্লিউ বিডিদের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এরপর দেখো এখানে তোমাদের কি কি পোস্ট আছে। এখানে তোমাদের ফিমেল স্টাফ নার্স আছে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার আছে, এগুলো সব গ্রুপ বি পোস্ট। এরপরে তোমাদের অডিট অ্যাসিস্ট্যান্ট আছে, জুনিয়র ট্রান্সলেশন অফিসার আছে, লিগাল অ্যাসিস্ট্যান্ট আছে। এইভাবে তোমাদের স্টেনোগ্রাফার, কম্পিউটার অপারেটর, এইভাবে তোমাদের ভ্যাকেন্সিগুলো আছে। তো এখানে তোমরা দেখে নেবে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কোথায় কত ভ্যাকেন্সি আছে। তোমাদেরকে আমি এডুকেশন কোয়ালিফিকেশানটা একটু জাস্ট বলে দিচ্ছি, কোন কোন পোস্টে এডুকেশন কোয়ালিফিকেশান কত চাওয়া হয়েছে এবং তোমাদের বয়স কত চাওয়া হয়েছে। তোমাদের এখানে ফিমেল স্টাফ নার্স যেটা আছে এটা তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী স্যালারি, পঁয়ত্রিশের মধ্যে তোমাদের এজ হতে হবে, বিএসসি অনার্স থাকলে নার্সিং নিয়ে তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার যেটা আছে এটা তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী স্যালারি, তেইশ থেকে তেত্রিশের মধ্যে তোমাদের এজ হতে হবে, ব্যাচেলার ডিগ্রি যে কোনো অর্গানাইজ বা ইউনিভার্সিটি থেকে এবং তিন বছরে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অডিট অ্যাসিস্ট্যান্ট এটাও তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী স্যালারি, বিকম পাস হলেই এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটাও তোমাদের আঠারো থেকে তিরিশের মধ্যে এজ হতে হবে। জুনিয়র ট্রান্সলেশন অফিসার এটা তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী স্যালারি, বত্রিশের মধ্যে এজ হতে হবে, মাস্টার ডিগ্রি যে কোনো ইউনিভার্সিটি থেকে ইংলিশ অথবা হিন্দি নিয়ে করে থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। Legal assistant pay level six, তেইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এজ, ডিগ্রি থাকতে হবে তোমাদের ল নিয়ে এবং তিন বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের যে স্টেনোগ্রাফার পে লেভেল ফোর অনুযায়ী তোমাদের স্যালারি, আঠারো থেকে সাতাশের মধ্যে এজ। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে যে এইচএস পাস হতে হবে, সঙ্গে তোমাদের দশ মিনিটে আশি ওয়ার্ড পার মিনিট ডিকটেশন তোমাদের থাকতে হবে শর্ট হ্যান্ডে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। কম্পিউটার অপারেটর এটা পে লেভেল ফোর অনুযায়ী তোমাদের স্যালারি, আঠারো থেকে তিরিশের মধ্যে এজ, বিসিএ অথবা বিএসসি পাস থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের ক্যাটারিং সুপারভাইজার যেটা আছে এটা তোমাদের পে লেভেল ফোর অনুযায়ী স্যালারি, পঁয়ত্রিশের মধ্যে এজ হতে হবে, ব্যাচেলার ডিগ্রি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পাস করে থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এটা তোমাদের হেডকোয়ার্টার আরও post code zero nine, এটা তোমাদের পে লেভেল টু অনুযায়ী স্যালারি, আঠারো থেকে সাতাশের মধ্যে এজ। এখানে তোমাদের এইচএস পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের ইংলিশে থার্টি অথবা হিন্দিতে twenty five word per minute তোমাদের স্পিড থাকতে হবে। Junior secretary assistant J N V post code দশ, এটাও তোমাদের পে লেভেল টু অনুযায়ী স্যালারি, এই সেম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এরপর তোমাদের ইলেকট্রিশিয়ান কাম প্লাম্বার যেটা আছে, এটা তোমাদের পে লেভেল টু অনুযায়ী স্যালারি, আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ, মাধ্যমিক পাস তোমাদের করতে হবে এবং তোমাদের আইটিআই পাস করতে হবে ইলেকট্রিশিয়ান কিংবা ওয়্যারম্যান নিয়ে দু বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট যেটা আছে, এটা তোমাদের জাস্ট মাধ্যমিক পাস করতে হবে এবং সঙ্গে তোমাদের সার্টিফিকেট অথবা ডিপ্লোমা থাকতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ানের উপর। পে লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের স্যালারি, আঠারো থেকে তিরিশের মধ্যে এজ হতে হবে। মেস হেল্পার যেটা আছে, এটা তোমাদের পে লেভেল ওয়ান অনুযায়ী স্যালারি, এটা তোমাদের ম্যাট্রিক পাস হতে হবে এবং পাঁচ বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং মাল্টিটাস্কিং স্টাফ যেটা আছে, এটা তোমাদের পে লেভেল ওয়ান অনুযায়ী স্যালারি, আঠারো থেকে তিরিশের মধ্যে এজ, মাধ্যমিক পাস হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। যারা এসসি এবং এসটি আছো তারা পাঁচ বছরের গভর্নমেন্টের রুলস অনুযায়ী ছাড় পাবে, যারা ওবিসি আছো তারা কিন্তু তিন বছরের গভর্নমেন্টের রুলস অনুযায়ী ছাড় পাবে। এছাড়াও তোমাদেরকে আমি বলে দেবো যে তোমাদের এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষাটা কোথায় কোথায় সেন্টার আছে। আমি তোমাদেরকে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে, সরি ভ্যাকেন্সি না, তোমাদের পরীক্ষা সেন্টার কোথায় কোথায় আছে আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের কলকাতায় আছে পরীক্ষার সেন্টার, বর্ধমান আছে, আসানসোল আছে, শিলিগুড়ি আছে এবং মালদাতে তোমাদের পরীক্ষার সেন্টার আছে। তো তোমাদের এখানে পরীক্ষার সিলেবাস দিয়ে দিয়েছে, সিলেবাসটা তোমরা একটু দেখে নেবে, আমি আর সিলেবাসে ডিটেলসে যাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা যারা ভাবছো অ্যাপ্লাই করবে তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। যাদের বয়সে হচ্ছে, শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। চ্যানেলটাতে যারা নতুন আছো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।